সবাই খাও। এই সবাইকে পয়সা দেবে, ষাট টাকা। পয়সা দিলে আমি বলে তো অনলাইন সবার ফোন পে কিউআর কোডে ব্যবস্থা কর।
আমাদের ফটোগ্রাফার এখন ইলেকট্রিশিয়ান হয়ে গেছে, আমাদের ফটোগ্রাফার ইলেকট্রিশিয়ান হয়ে গেছে। দেখো সাবধানে কাজ করেছে কোনো ইলেকট্রিশিয়ানের কাজ করেছে কারেন্টের কোনোদিন? টুকটাক তাহলে শেখো, এখনো বিয়ে হয়নি তোমার, ছেড়ে দাও ছেড়ে দাও, পরে করো। দেখো খালি পায়ে কাজ করছে আমাদের টুকটাক মিস্ত্রি। তুমি জানো খালি পায়ে কাজ করতে নাই? মুখটা দেখে দাও একবার। কি হয়েছে আমাকে দাও, আমি করে দিচ্ছি। তুমি কি জানো খালি পায়ে কাজ করতে নাই? এটুকুনি সাধারণ নলেজ তো সবাই থাকে।
আমি তো তারে হাত দিচ্ছি না।
ও আচ্ছা, এবারে তারে হাত দিচ্ছে না কেন? কে কিসে হাত দিয়ে কাজ করছো তুমি? ওইটা কি বলে? লাইট জ্বালেনি। কেমন কাজ করলে? ইলেকট্রিশিয়ান ভালো না? জ্বলেছে লাইট। ঠিক আছে, চটি খুলে দিন, চটি খুলে দিন, ভালো লাগছে না। মাখান যায় না। হ্যাঁ বলুন, মাখান। ও কি হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার কি করুন আমাদের Rituals?
না না, আমি বলে দিচ্ছি, ওর গামছা নাও, গামছাতে ভালো সুন্দর আছে। হ্যাঁ গামছাতে নাও।
জানিয়ে নিয়ে কেন
ও এটা আমি জানতাম না, দাঁড়া আমি রাজদীপদার সাথে কথা বলবো।
কাঁচা কাঁচা
এটা একদিনের ব্যাপার, আমি হ্যাঁ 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 এ একদিনের ব্যাপার। আমি এখন চেষ্টায় আছি তোমার এ মাসের মধ্যে, আমি আমি চাইছি এ মাসের মধ্যে কমপ্লিট করার। হ্যাঁ
হাই ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তুমি শুধু আমাকে আহ, তুমি তোমার স্পেসিফাইড ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ক্যান্ডিডেট না, ক্যান্ডিডেট এক মিনিটে ভিডিও
আমি আহ, আজকে রাতেই রাজদীপদাকে গিয়ে বলে দিচ্ছি। আমি বলছি রাজদীপদাকে তোমাকে একটা কল করে নিতে, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে। হ্যাঁ
ওই ওখান থেকে একশো টাকা নেবো, দেখিয়ে দেবো।
এই গুটি বসো, ভাবি বসো, কোথায় যাচ্ছ? পালাচ্ছ কেন? বসো, সবাই খাও।
এই সবাইকে পয়সা দেবে ষাট টাকা।
পয়সা দিলে আগে বসে তো অনলাইন সবার ফোন পে কিউআর কোডে বসে থাকো।
পয়সা দেবে। হ্যালো।